নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলাটা উঠেই এত অন্ধকার করেছে, মনে হচ্ছে মুষলধারে তুফান আসতে চলেছে। এসেও গেছে, এত জোর বৃষ্টি, ঘরের সমস্ত দরজা জানলা সব বন্ধ করে দিতে হয়েছে। চলুন, বৃষ্টি দাঁড়িয়ে দেখলে হবে না, একের পর এক এখন খাবার দাবারের পালা।
হ্যাঁ, কি খাও?
সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার মাও স্নান টান করে এসে বাথরুম থেকে ফ্রেশ হয়ে স্নান টান করে এসেছে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? মিষ্টি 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 পাইলে তো কি খুশি, আমি তো জানি, সেজন্য আমি তো আজকে আর কেউ জন্য দিলাম।
সকাল সকাল ওই জন্য মার জন্য খাবার সবসময় একঘেয়ে রাগির রুটি ডালিয়া দিতে দিতে আজকে ভাবলাম ঘরে ছাতু আছে, ছাতু দিয়ে কলা দিয়ে গ্রাইন্ডারের মধ্যে একটু মানে স্মুদির মতো বানিয়ে মাকে দিলাম।
হ্যাঁ, এটা খাইলে পেটটাও ভর্তি থাকবো অনেকক্ষণ, ছাতু আছে, খিদাও পাইব না, শরীরে স্ট্রেংথও পাইবা।
সে তো একটু মিষ্টি খেতেও ভালোবাসে, সকালে রুটি টুটি দিলে যদি সঙ্গে একটু গুড় হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
আর রাগিটা ভিজিয়ে রাখছি, রাগিটা দিয়ে বিকালবেলা রুটি করে দিই।
গুড় বা পায়েস বা সুজি এসব দিয়ে খেতে পারে, তাই আজকে দিলাম এটা।
কলা আছে, গুড় আছে, কি মিষ্টি। দুধ দিই নে, দুধ দিলে গ্যাস হয়ে যাবো না, দুধটা দিই নে,
গুড় কেন দিতে
একটুখানি দিছি।
আমার কলা লবণ দিতে এক কথা লবণ দিয়ে দিচ্ছি,
লবণ ভুলে গেছে গা,
লবণ দিয়ে।
হুম ভুলে গেছে। হ্যাঁ, টেস্টটা একটু বাড়তো, কালকের থেকে দিয়ে দেবো।
মাকে এটা খেতে দেখে এখন উমারও এটা লাগবে, তাই উমাকেও বানিয়ে দিলাম। উপরে একটু অ্যালমন্ড কুচিয়ে, সেই জন্য বলছি ওরও গ্রাইন্ডারে পেস্ট করে একটু ওরটার মধ্যে দুধ দিয়েছি, মারটাতে দুধ ছাড়া করে দিয়েছি, উপরে একটু অ্যালমন্ড ছিটিয়ে দিলাম। দিয়ে ওরটাও ও খেয়ে দিয়ে আজকে বেরিয়ে পড়বে। এদিকে মা রান্নার জোগাড় চলছে সমস্ত। আজকে যেহেতু নিরামিষের নয় আমিষেরই আছে, সেই আমের টক আছে, তারপরে তরকারি মাছের ঝোল তো করবোই কুয়াশ দিয়ে, আর সমস্ত কিছু আজ বেশ কদিন ধরে কাঁচা লঙ্কারই রান্না করছি। স্যালাড কেটে রেখেছি, ডাল হয়েছে, আর ডালের সাথে খাওয়ার জন্য চিংড়ি মাছের মাথা ছিল, সেগুলোকে বেটে বড়া করে নিয়েছি। আগে মারটাকে খেতে দিই, মাকে তো একটা খেতে টাইম লাগে, সেই জন্য একটা দেড়টার মধ্যে দিয়ে দিই মাকে। মার খাওয়াটা হয়ে গেলে তারপরে গিয়ে দিই দিদিকে খেতে। তাই মাকে আগে দিয়ে, কারণ মাকে বিকালবেলাও তো পাঁচটা ছটার মধ্যে আমার রাত্রের খাবারটা দিয়ে দিই। আগে এগুলো সব তরকারি দিয়ে দিলাম, খেয়ে নিই, লাস্টে দিয়ে একটু ভাত দেবো। সো মাকে দিয়ে টিয়ে নিই। এবার আমাদেরগুলো ভেজে উঠিয়ে রাখি। এতটুকু তেলের মধ্যে ভাজা, এতটুকু তেলের মধ্যে রান্না, অনেকেই কিন্তু ভাবে কি, কিন্তু মোটামুটি আমি এই এতটুকু তেলের মধ্যে রান্নাও আমি করি, ভাজাও করি, যতটা পারি তেল কম খেতে চেষ্টা করি। সেই জন্য অন্য কেউ রান্না করলে আমার জন্য কেন পছন্দ হয় না, নিজেরটা যেরকমই হোক না কেন খেয়ে যেন নিজে নুন না থাকলেও মনে খেয়ে শান্তি। খেয়ে দিয়ে উঠে বিকালবেলা আমি এখন বেরিয়ে পড়বো। মার জন্য এদিকে রাগির রুটি আর ছানা কেটে ছানা বানিয়ে দিয়ে যাব। তা মার বিকালের খাবারটা রেডি করে রেখে আমি বেরিয়ে পড়বো। সময় মতো দিদি ঠিক দিয়ে দেবে। চলুন আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।